আপনারা এখানে এসেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন।
এবার বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন সাকিব খান। দীর্ঘদিন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তাই সাকিব খান কখনো মুখ খুলে বলতে পারেননি সে বিএনপির পক্ষপাতিত্ব করে। হয়তোবা মুখ খুললে এতদিন কেরিয়ার থাকতো না সাকিব খানের। কিন্তু যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখনই নিজের মত প্রকাশ করলো সাকিব খান। সাকিব খান আরও বলল, এতদিন খুব কষ্ট করে আমার এত কিছু সহ্য করতে হয়েছে, কিন্তু এখন দেশ মুক্তি পেয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমিও মুক্তি পেয়েছি, আমিও স্বাধীন হয়েছি। এখন আর কোনো চাটুগিরি করব না, এ কথা বলতে হবে না, এটা নিয়ে আমি খুশি। তাছাড়া তিনি দেশের মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছেন আন্দোলনে নাম নামতে না পারায়। যাই হোক, সাকিব খান হচ্ছে বাংলাদেশের মেগাস্টার বা সুপারস্টার। তিনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। তিনি হয়তোবা মুখের মাধ্যমে এ কথা বললেও এবার কাজের মাধ্যমে দেখিয়ে দিবেন। তাছাড়া তিনি দুই হাজার পাঁচ সালে যখন বিএনপি সরকার ক্ষমতা ছিল, তখনও বিএনপি সরকারের সাথে অনেক কাজে যুক্ত ছিল। এ থেকে বোঝা যায় সাকিব খান গুরুতর বিএনপি। এবার দেখা যাবে এর আসল রহস্য। দেশ বিদেশের সব নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।